Happy anniversary, happy
কন্যা কি আছে আমার জন্য? এই যে, thank
Thank you, thank
anniversary.
you, thank you very much.
ও, দুজনের জন্য আলাদা আলাদা?
হ্যাঁ, আলাদা আলাদা।
হ্যাঁ, আরে বাপরে, দেখছো মেয়ে আমার কষ্ট
আলাদা।
এটা আপনার পছন্দের জিনিস আর এটা বাবার কাজের জিনিস।
কমানোর জন্য।
কি দেখি?
আরে বেলচা আর ইয়া ঝাড়ু আমার ব্যাংক কুচিনপুরে আর কি সেবা দানের জন্য।
তাহলে তো ওরা ব্যাংকো চিকুর গিফট।
হ্যাঁ, মানে
না না,
হ্যাঁ,
এটা পরোক্ষ আর প্রত্যক্ষ, এখানে দুইটা কাজ করে। ব্যাংক কুচিনপুর পরিষ্কার করার জন্য এই হলো আমার ম্যারেজ ডে গিফট, চিন্তা করছো?
দেখছো, ম্যারেজ ডে গিফট।
হ্যাঁ,
এটা কি দেখে নি, দাঁড়াও।
Thank you. তারপরে ওভারঅল অনেক খুশি যে আমার আর ইয়ে করতে হবে না, যে আমার নিয়ে নিয়ে কাজ করতে হবে না।
চকলেট। হ্যাঁ।
আপনার পছন্দের জিনিস।
আচ্ছা আচ্ছা
এগুলো তো অনেক দাম, তুমি এগুলো কিনতে গেছো কেন রে বাবা?
আচ্ছা,
এই যে তুমি কিনবা না নিজের জন্য, এই জন্য।
তোমার প্রয়োজনীয় জিনিস।
না, আমি তো, আমার তো চলতেছে। দেখছো কতগুলো টাকা এটা দাম, দেখছো 600 টাকা দিয়ে এটা কিনছে।
দেখো দেখো দেখো,
এটা কি তোমার জন্য? এটা শানুমার জন্য। শানুমা খাবে না?
এটার বক্সে কি লেখা দেখো।
সেলিব্রেশন।
আল্লাহ, সে মেরে দিছে, চকলেট মেরে দিছে। চুপ, দাও দাও।
শানুমার চকলেট মেরে দিছো তুমি? শানুমাকে দাও, দাও শানুমাকে, দিয়ে দাও।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই ভিডিওটা হলো মে মাসের 12 তারিখের। 13 তারিখে আমাদের অ্যানিভার্সারি ছিল, আর আমাদের দুই কন্যা আমাদের জন্য আগেই গিফট দিয়ে দিল। আর আমাদের প্ল্যান ছিল মেয়েদেরকে নিয়ে, আর বাসায় যেহেতু আমার ছোট বোন ছিল, ওদেরকে নিয়ে 13 তারিখে একটু বাইরে যাব, ঘোরাফেরা করব আর ডিনার করব। কিন্তু আমার দুই কন্যা বাইরে যেতে চাইলো না। তারা বলল আমাদেরকে ট্রিট দাও, বাসায় পিৎজা অর্ডার করো, আমরা পিৎজা খাবো। তো তারা 13 তারিখে পিৎজা খাবে, বাইরে যাবে না। কিন্তু 12 তারিখ রাতে কি করব? আমি বলছিলাম বাসায় রান্না করি, আর আপনাদের ভাইয়া বলল বাসায় রান্না করতে হবে না, চলো আমরা কাচ্চি খাই। তো যেই কথা সেই কাজ। আমি আর আপনাদের ভাইয়া আমাদের হাঁসের ছাউটাকে সাথে নিয়ে চলে এলাম গুলশান সুলতান ডাইনে। আমার কন্যারা এই সুলতান ডাইনের কাচ্চিটা অনেক পছন্দ করে, আপনাদের ভাইয়ারও পছন্দ। আর বাসায় যেহেতু গেস্ট আছে, আমার ছোট বোন আছে, শাহ আলম আছে, সবার পছন্দ অনুযায়ী কাচ্চি নিচ্ছি। আর 13 তারিখ যেহেতু বাইরে যাচ্ছে না ওরা, 13 তারিখে ওরা পিৎজা খাবে, ওদেরকে 13 তারিখে পিৎজাটাই ট্রিট দেওয়া হবে। তো আমরা যখন এসেছি তখন কিন্তু আমাদের সাথে এই হাঁসের ছাউটাও চলে এসেছে। সে সারা দিন তার পাপার সাথে লেগে থাকে, পাপার সাথে সে খেলাধুলা তো করেই, তারপরে খাওয়ার সময়ও পাপা খাইয়ে দিবে, ঝুঁটি করার সময় পাপা ঝুঁটি করাই দিবে, জুতা পরার সময় পাপা পরিয়ে দিবে, সব কিছু পাপা করে দিবে। মাকে বলে যা পাপা দিবে।
আর রাহারিদিকে তো সে এখন পছন্দই করে না, কেননা রাহারিদি তার চিপসের প্যাকেট থেকে চিপস খেয়ে ফেলে, জেমস থেকে জেমসের ভাগ বসায়, যার কারণে সে আপুকে আর বইনিকে এখন আর অ্যালাউ করে না। তো আমরা যখন এসেছিলাম হাঁসের ছাউটাকে নিয়ে, আর এখানে আসার পরে হাঁসের ছাউটাকে নিয়ে পুরো রেস্টুরেন্ট ছুটোছুটি করলাম যতক্ষণ পর্যন্ত আমাদের পার্সেলটা রেডি হচ্ছিল না। এই তো পার্সেল হাতে পেয়ে তারপরে আমরা সুলতান ডাইন থেকে রওনা হলাম। এদিকে আবার আপনাদের ভাইয়া বলছিল একটা কেক অর্ডার দিতে। অবশ্য কেকের বিষয়টা আমার মাথায় ছিল না, কেকের কোনো চিন্তাভাবনাই ছিল না। হঠাৎ করে আপনাদের ভাইয়া আজকে সকালে আমাকে বলল, আনিকা আপুকে বলো একটা কেক রেডি করে দিতে পারবে কিনা। আগে থেকে কোনো বলা নেই কওয়া নেই, হঠাৎ করে কেক। আমি আনিকা আপুকে সকালবেলা নক দিলাম, আপু আজকে সন্ধ্যায় কি কেক দেওয়া যাবে? আনিকা আপু বলল সমস্যা নেই, দেওয়া যাবে। তো সুলতান ডাইন থেকে বাসায় ফিরতেই আনিকা আপুকেও নক দিলাম, সে কেক রেডি করে আনিকা আপু আর ভাইয়া চলে এসেছিল। এই যে তাদেরকে নিয়ে আমরা একসাথে বাসায় প্রবেশ করছি। আনিকা আপু কেক নিয়ে এসেছে আর সাথে নিয়ে এসেছে আমাদের জন্য একটা শুভেচ্ছা। তো অনেক ভালো লাগলো আপুর এই ফুলের শুভেচ্ছাটা পেয়ে। আর কেকটার ডিজাইনও ছিল অসাধারণ। যদিও আগে থেকে আমার জানা ছিল না যে কেক অর্ডার দিব, তাই কোনো ডিজাইনও মাথায় ছিল না। আনিকা আপুকে বললাম তোমার পছন্দ মতো একটা কেক বানিয়ে দাও। সে আমাকে কয়েকটা কেকের ডিজাইন পাঠিয়েছিল, সেখান থেকে আমি একটা কেক পছন্দ করলাম, বললাম এটাই করে দাও, বেশি ঝামেলা করতে হবে না, শর্টকাট করে করে দাও। তো অসম্ভব সুন্দর করে আনিকা আপু কেকটা বানালো। আমি যেরকম ডিজাইন বলেছিলাম ঠিক সেই ডিজাইনের কেকটাই বানিয়ে নিয়ে আসলো। তো কেক দেখে আমার অনেক ভালো লাগলো, আমার দুই কন্যাও কেকটা অনেক পছন্দ করলো। আর শুধু কেকটা দেখতেই যে সুন্দর এমনটা নয়, কেকটা খেতেও কিন্তু অনেক মজা ছিল। আমি যখনই কোনো কেকের প্রয়োজন মনে করি তখনই আনিকা আপুকে নক দেই। আগে আমি বেকারি থেকে কেক নিতাম, কিন্তু যখন থেকে এই কেক প্যালেসের সন্ধান পেয়েছি তারপর থেকে আমি আর দোকানের কেক কখনো বাসায় আনি না। সব সময় আনিকা আপুকে নক দেই আর আনিকা আপুই আমার পছন্দ মতো কেক বানিয়ে দেয়। তো আনিকা আপুকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর কেকটা আমাকে দেওয়ার জন্য। এই যে আপনাদের ভাইয়া তার গিফট খুলে উদ্বোধন করছে, স্পেশাল বেলচা আর ঝাড়ু। এতদিন সে ব্যাংকুক আর চিঙ্কুকের পটি পরিষ্কার করতো নর্মাল ঝাড়ু দিয়ে আর ছোট বেলচা দিয়ে, যেটা কিনা সে উপর হয়ে আস্তে আস্তে পরিষ্কার করত। আর মেয়েরা দেখতো তাদের ভালোবাসার ব্যাংকু চিঙ্কুর জন্য তার বাবা কত কষ্ট করছে। তো বাবার কষ্ট আর ব্যাংকু চিঙ্কুর ভালোবাসা সব কিছু মিলিয়ে এখন বাবার যেন কাজ করতে একটু সহজ হয়, তাই একটু ভালো মানের বেলচা আর ঝাড়ু নিয়ে আসলো। যদিও আপনাদের ভাইয়া কখনো এই বেলচা আর ঝাড়ু কিনবে না, সে কষ্ট করেই সেই কাজগুলো করবে, কিন্তু এই মডার্ন বেলচা ঝাড়ু সে কিনবে না। তো মেয়েরা বুঝতে পেরে তারা এটা গিফট দিল।
আর আমি যেহেতু চকলেট পছন্দ করি, আমার জন্য মেয়েরা নিয়ে এসেছিল চকলেট, আর সেই চকলেট আপনাদের ভাইয়ার পছন্দ না। তো এখন বেলচা আর ঝাড়ু দিয়ে সে ব্যাংকু চিঙ্কুর ঘর পরিষ্কার করছে। আর ঘরটা কিন্তু সে একা পরিষ্কার করছে না, তার সাথে কিন্তু একজন হেল্পিং হ্যান্ডও আছে। কে সেই হেল্পিং হ্যান্ড? দেখুন আমাদের হাঁসের ছাও। হাঁসের ছাওটা কিন্তু অনেক সুন্দর করে একটা শাড়ি পরেছে। সে মাঝে মাঝে বলে পাপ্পা শাড়ি কিনে দিবে, যদিও এটা পাপা দেয়নি, এটা একটা ওড়না, ওড়না পেঁচিয়ে সে শাড়ি পরেছে। আর এখন এসে বলছে দাও আমি ঝাড়ু করে দেই। সে মাঝে মাঝে নর্মাল ঝাড়ু দিয়ে বেলচা দিয়ে ঘর ঝাড়ু দেয়। আর আজকে যেহেতু এই বেলচা আর ঝাড়ুটা অনেক স্পেশাল, তাই পাপা এবং হাঁসের ছাও দুজনে মিলে ঘর পরিষ্কার করলো। সে তো মহা খুশি এই বেলচা আর ঝাড়ু দিয়ে পাপার সাথে পরিষ্কার করতে পেরে। আর এদিকে দেখেন আরেকজন খাটের নিচে লুকিয়ে আছে। কে সেই বলেন তো? এ হচ্ছে আমাদের ব্যাংকু সোনা। সে দেখছে আপনাদের ভাইয়া তাদের খাঁচা পরিষ্কার করছে আর সে খাটের নিচে লুকিয়ে আছে। পরিষ্কার হলে আবার জায়গা মতো চলে আসবে। 12টার আগেই আমরা সব কাজ গুছিয়ে নিলাম। সন্ধ্যাবেলা কাচ্চি ডাইন থেকে কাচ্চি নিয়ে এলাম। আর রাত 9টা 9:30টার সময় আনিকা আপু এসে কেকও দিয়ে গেল। আপনাদের ভাইয়া তার যা কাজ ছিল ব্যাংকু চিঙ্কু সব করে নিল। আর সব শেষে আমরা সবাই মিলে শাড়ি পরে রেডি হয়ে নিলাম। আমাদের সাথে কিন্তু হাঁসের ছাউটাও শাড়ি পরেছিল, সে আবার খুলে ফেললো। তো সবাই রেডি হয়ে আমরা 12টা 1 মিনিটে কেক কাটলাম আর সবাই মিলে আমাদের বিবাহবার্ষিকীটা উদযাপন করলাম। তো কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর আমাদের জন্য দোয়া করবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই প্রত্যাশা নিয়ে আল্লাহ হাফেজ।